আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. Student, আজকের ভিডিওতে আমরা একটা very very important and easy question নিয়ে আলোচনা করতে চলেছি। আপনাদেরকে আগেই বলে রাখা ভালো, এ ধরনের প্রশ্নগুলো বিগত সালের ssc পরীক্ষায় অনেকবার এসেছে এবং আমি আশা করছি আগামীতে যে ssc পরীক্ষাগুলো হবে কিংবা সামনে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সে পরীক্ষায় অবশ্যই অবশ্যই এ ধরনের প্রশ্ন কোনো না কোনো বোর্ডে আসবেই। তাই আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটি শুরু থেকে সম্পূর্ণরূপে দেখেন তাহলে অবশ্যই প্রশ্নটির সলিউশন ইন ডিটেলসে বুঝতে পারবেন। ওকে, আর আপনাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আমাকে, তাহলে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks যাবেন এবং সেখানে গিয়ে মেসেজ করবেন অথবা কমেন্ট করতে পারেন। এবং আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন অথবা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সো আমি কথা না বলে এখন মূল আলোচনায় যাব। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে এ দেওয়া আছে, এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে অ্যান্ড এটাকে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। So this is very very easy and very very important also. আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তার আগে আমরা কিছু জিনিস জেনে নিই। যদি কোনো সেটে আপনারা শুধু পজিটিভ ধনাত্মক সংখ্যাগুলো দেখতে পারেন তাহলে বুঝতে হবে আপনাদেরকে সেখানে ন্যাচারাল নাম্বার থেকে নেওয়া হয়েছে। আর যদি কোনো সেটে শূন্য থাকে, ধনাত্মকগুলো থাকে এবং ঋণাত্মকগুলো যদি থাকে, এগুলো কিন্তু অখণ্ড, তাই না, মানে ভগ্নাংশ হয়ে নাই। এরকম শূন্য যদি থাকে, শূন্য ধনাত্মক মানে প্লাসেরগুলো, আর যদি মাইনাসেরগুলো থাকে তাহলে বুঝতে হবে সে মানগুলো অ্যাকচুয়ালি পূর্ণ সংখ্যা অর্থাৎ জেড থেকে নেওয়া হয়েছে। সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, এটা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। আমরা সেটটি লক্ষ্য করি, দেখতে পাচ্ছি এখানে শূন্য আছে, ধনাত্মকগুলো আছে, ধনাত্মক একটা আছে যদিও ঋণাত্মকগুলো আছে, তার মানে অ্যাকচুয়ালি এই উপাদানগুলো এই পূর্ণ সংখ্যা অর্থাৎ জেড থেকে নেওয়া হয়েছে, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি সুন্দর করে আপনাদেরকে লিখে দেব। সো ক নম্বর, আমরা জাস্ট এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য আগে কিছু বাংলা লিখে নেব, আর বাংলাটা আপনারা নিজের মতো করে লিখবেন। আপনাদেরকে যদি কোনো পীর বা দরবেশ বলে যে এটা অ্যাকচুয়ালি তাদের মতো করে লিখতে হবে, তাহলে আমি আপনাদেরকে বলবো তাদের মতো করে লিখতে হবে না কিংবা কাউকে ফলো করতে হবে না, নিজের মতো করে লিখবেন যাতে আপনারা পরবর্তীতে যে কোনো অঙ্ক পারেন। আর লিখতে হবে কিন্তু অঙ্ক অনুসারে, হ্যাঁ, অযথা কিন্তু লিখলে হবে না। যাই হোক, আমি এখন সুন্দর করে লিখে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু পূর্ণ সংখ্যা থেকে এসেছে, যেহেতু শূন্য আছে, ধনাত্মক আর ঋণাত্মক, আর সবগুলো ধারাবাহিকভাবে -3 থেকে 1 পর্যন্ত। তাহলে আমরা বুঝতে পারছি পূর্ণ সংখ্যাগুলো ধারাবাহিকভাবে -3 থেকে 1 পর্যন্ত আছে। ওকে, প্রথমে আমরা লিখে নেব দেওয়া আছে প্রদত্ত সেট, দেওয়া আছে আমাদের এই সেটটিকে তালিকা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তার জন্য প্রথমে আমরা লিখে নিচ্ছি যে দেওয়া আছে এ সমান -3 -2 -1 0 1 দেওয়া আছে। এখন আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য বাংলা লিখব। দেখতে পাচ্ছি প্রদত্ত সেটের প্রতিটি উপাদান পূর্ণ সংখ্যা। তাহলে আমরা কি লিখব? প্রদত্ত সেটের প্রতিটি উপাদান পূর্ণ সংখ্যা, তাই না? পূর্ণ সংখ্যা যা ধারাবাহিকভাবে -3 থেকে 1 পর্যন্ত, তাই না? যা ধারাবাহিকভাবে -3 থেকে 1 পর্যন্ত, তাই না? তাহলে যেহেতু পূর্ণ সংখ্যা, তার মানে এটাকে আমরা অনেকভাবে লিখতে পারি, তাই না? একভাবে লিখলে হলো, আমি তাহলে লিখে দিচ্ছি। অতএব নির্ণেয় সেট আমরা নাম দিয়ে দেবো সেটের ইয়ে, আমরা জাস্ট কি লিখবো যে x such that x belongs to, এই উপাদানগুলো পূর্ণ সংখ্যা, তাই না? তার মানে আমরা এখানে জেড দিব, এবং যেহেতু -1 থেকে -3 থেকে 1 পর্যন্ত, তাহলে আমরা এক্স এর সত্যটা কি দেবো, এখানে -3 আর এখানে কিন্তু 1। যেহেতু -3 এ থেকে 1 পর্যন্ত, তার মানে এখানে আমরা সমান দিব, তার মানে আমরা -3ও নিব 1ও নিব, তার জন্য আমরা এখানে ইকুয়াল দিলাম, সমান দিলাম। আশা করি যারা বেসিক জিনিসগুলো জানেন তারা এটা অবশ্যই সহজে পেরে যাবেন। এটাকে অনেকভাবে লেখা যায়, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে লিখতে পারেন, অথবা এভাবে লিখতে পারেন, অথবা চাইলে এভাবেও লিখতে পারেন, তাই না? অনেকভাবে লেখা যাবে। কিংবা এগুলো একই রেখে জাস্ট এই সত্যটা পরিবর্তন করতে পারেন, এভাবে সত্য লিখতে পারেন, কিংবা এভাবে সত্য লিখতে পারেন, কিংবা এভাবে, কিংবা এভাবে, যে কোনো একভাবে লিখলেই হবে, এতভাবে লেখা যায়, তাই না? সো এটা কিন্তু আমাদের নির্ণয় সেট, আমি জাস্ট এভাবে লিখলাম, আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, এই অনেকভাবে লেখা যাবে, তাই। এখন আমি খ নম্বর প্রশ্নের সলিউশনটা নিয়ে আলোচনা করব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। এরকম অঙ্ক বইতে অনেক আছে, আর এরকম অঙ্ক ssc পরীক্ষায় বারবার আসে, তাই না? সো আমরা এই অঙ্কটি সিম্পলি করে নেব। তার আগে আপনাদেরকে আমি বলে রাখি, আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স এবং ওয়াই আছে। এক্স এবং ওয়াইয়ের মধ্যে আমরা যে কোনো একটাকে স্বাধীন চলক ধরবো এবং যে কোনো একটাকে অধীন চলক ধরবো। আর আমরা সবসময় অধীন চলক সমানের বাম পাশে রাখবো এবং স্বাধীন চলক সহ বাকি সব ডান পাশে রাখবো। আশা করি বুঝতে পেরেছেন। যেটাকে অধীন চলক ধরবো সেটা শুধুমাত্র এই বাম পাশে রাখবো, আর বাকি সব স্বাধীন চলক সহ বাকি সব এই ডান পাশে রাখবো। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি, অ্যাট লাস্ট আমরা যেটাকে অধীন চলক ধরবো সেটাকে শুধুমাত্র বাম পাশে রাখবো, আর যেটাকে স্বাধীন চলক ধরবো সেটা সহ বাকি সব কিছুকে ডান পাশে রাখবো। আশা করি বোঝা গেছে। এখন আমাদের যেটা দেওয়া আছে সেটা তুলে নিব। আমাদের বলা হয়েছে আর অন্বয়টিকে, সো এখানে আর অন্বয় বা রিলেশনটা দেওয়া আছে সেটা আমরা তুলে নিব আগে। খ নম্বর দেওয়া আছে R equals x belongs to A comma y belongs to A, একটা সত্য দেওয়া আছে তাই না, ক্লোজড। ওকে, আর কি দেওয়া আছে এ এর মান, যেখানে a equals -3 -2 -1 0 1। Okay, so এগুলো আছে। এখন আমরা যে সত্য দেখতে পাচ্ছি সে সত্যটা লিখে নিব এবং এখান থেকে আমরা স্বাধীন চলক এবং অধীন চলকগুলোকে আলাদা করব। তাহলে আমরা সুন্দর করে লিখে নেব আর এ বর্ণিত সত্য হতে পাই। সত্য কি দেওয়া আছে এখানে, x minus y plus 2 equals 0। তাহলে আমরা এখানে যে কোনো একটাকে অধীন চলক ধরবো। যেহেতু বইতে ওয়াইকে অধীন চলক ধরা আছে তার জন্য আমরা ওয়াইকেই অধীন চলক ধরবো। আমি বারবার বলতেছি এখানে যে কোনো একটাকে অধীন চলক ধরা যাবে। আমি পূর্বে যে ভিডিওগুলো করেছি সেখানে দেখিয়েছি, তাই না? তাই আপনাদেরকে কোনো পীর বা দরবেশ যদি বলে যে ওয়াইকে শুধুমাত্র অধীন চলক ধরা লাগবে, তাহলে সেটা সত্য নয়, অ্যাকচুয়ালি তারা জানে না, তাই না? তার মানে আমি আপনাদেরকে বলে রাখি, কারো কথায় কান দেওয়ার দরকার নাই। আপনারা যেটাকে অধীন চলক ধরবেন সেটাকে বাম পাশে রাখবেন, ওকে? আর বাকিগুলোকে স্বাধীন চলক সহ সবগুলোকে এক পাশে। যেহেতু বইতে ওয়াইকে অধীন চলক ধরা আছে, তার মানে আমরা ওয়াইকে অধীন চলক ধরবো, তার মানে আমরা শুধুমাত্র ওয়াইকে এক পাশে রাখবো এবং বাকিগুলোকে এক পাশে রেখে দেবো, তাই না? সো এক্স প্লাস 2 থেকে গেল, এটাকে আমরা এ পাশে নিয়ে আসলাম, তাহলে অতএব ওয়াই সমান কি পেলাম? এক্স প্লাস 2। তাহলে এখানে ওয়াই অধীন চলক, এটা হচ্ছে স্বাধীন চলক, তাই না? তাহলে অধীন চলক এক পাশে আর বাকি সবকিছু স্বাধীন চলক সহ এক পাশে, রাইট? আশা করি বুঝে গেছে। এখন আমরা লক্ষ্য করি এখানে বলা হয়েছে এক্স বিলংস টু এ, তার মানে এক্স এর মানগুলা, এই এক্স এর মানগুলা এ এর মধ্যে থেকে নিতে হবে, অর্থাৎ অ্যাকচুয়ালি এগুলোই এক্স এর মান হয়ে গেল, রাইট? আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এই এ মানগুলো যেহেতু এক্স এর মান হয়ে গেছে, এগুলো আমরা জাস্ট এখানে বসিয়ে দিয়ে ওয়াই এর মানটা বের করে নেব, তাই না? এখান থেকে ওয়াই এর মানটা বের করতে হবে, কারণ ওয়াই অধীন চলক, আর ওয়াই এর মান সবসময় আমরা এখান থেকে বের করে নিব। এখন আমরা সুন্দর করে একটা বক্স তৈরি করব, তার আগে আমরা লিখে নেব একটু। এখন প্রত্যেক এক্স এর মান বসিয়ে ওয়াই এর মান বের করবো, তাই না? আর এক্স এর মানগুলো আমরা কোথা থেকে নেব? এক্স এর মানগুলো কোথা থেকে নেব? এ থেকে নেব, তাই না? তাহলে আমরা লিখে দেবো এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্স এর মানগুলো এ এর মধ্যে থেকে নিব, এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। ওকে, আমরা এখন একটা সারণী তৈরি করে নিই। যেহেতু আমরা এক্স এর মান বসাবো তার জন্য এক্স কে সামনে রাখতে হবে, আর এক্স এর মাধ্যমে যেহেতু ওয়াই এর মানটা বের হবে তার জন্য ওয়াই পিছনে রাখতে হবে, তাই না? নিচে রাখতে হবে। কয়টা আছে? 1 2 3 4 5, তাহলে 5টা করতে হবে ঘর। 2 3 4 5, 1 2 3 4 5। এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দেবো। এর মানগুলো অ্যাকচুয়ালি এক্স এর মান, তাই না? যেহেতু বলা হয়েছে এক্স বিলংস টু এ। আমরা এখন এক্স এর মানগুলো পেয়ে নিয়েছি, এখন এখানে জাস্ট বসিয়ে দিয়ে ওয়াই এর মানটা বের করে নেব। আমি আর একটা পাতা নিচ্ছি যাতে সহজে বুঝতে পারেন। প্রথমে এখানে কি বলা হয়েছে? এক্স এর মান -3, তাহলে এখানে -3 বসাই, -3 প্লাস 2, তাহলে আমরা কি পাচ্ছি? -1, -1। এক্স এর মান -2, তাহলে এখানে -2 বসাই, -2, আর এখানে +2 আছে, তাহলে 0।
আবার এক্স এর মান কি 1, এখানে 1 বসাই, তাহলে -1, সরি 1 নাকি -1, -1, তারপরে কি আছে +2, তাহলে কি হলো এখানে 1, 1 হলো। আবার এখানে 0 বসালে 2, এখানে 1 বসালে 3, এগুলো তো বের করা যায় তাই না? আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কি পেয়েছি, এক্স এর মান বসানোর মাধ্যমে ওয়াই এর মানগুলো পেয়ে নিয়েছি। এখন আমরা লক্ষ্য করি এখানে কি বলা হয়েছে, x belongs to A, y belongs to A, অর্থাৎ এক্স এর মানগুলো এর মধ্যে থেকে নিতে হবে, ওয়াই এর মানগুলো এর মধ্যে থেকে নিতে হবে। এটা বলা যায় কিংবা একটু বোঝার জন্য বলা যায়, আমরা এক্স এর মানগুলো এর মধ্যে থেকে নিব আর ওয়াই এর যে মানগুলো পাবো সেগুলো কিন্তু এর মধ্যে থাকা লাগবে। আমি আবারও বলে নিচ্ছি, আমরা এক্স এর মানগুলো যেগুলো নিব সেগুলো এর মধ্যে থেকে নিব এবং এক্স এর মানগুলো বসিয়ে যে ওয়াই এর মানগুলো পাবো সেগুলো অবশ্যই এর মধ্যে থাকা লাগবে। আমরা যে ওয়াই এর মানগুলো পেয়ে নিয়েছি সবগুলো কিন্তু এর মধ্যে থাকা লাগবে, যেটা থাকবে না সেটা আমরা ওয়াই এর মান হিসেবে নিব না। ওকে, তাহলে -1 দেখতে পাচ্ছেন এর মধ্যে আছে, তার মানে -1 নিতে পারবো। 0 এর মধ্যে আছে, 0 নিতে পারবো। 1, 1 এর মধ্যে আছে, 1ও নিতে পারবো। 2, এই 2 এর মধ্যে নাই, তার জন্য 2 ওয়াই এর মান হিসেবে নিতে পারবো না। 3, এই 3 এর মধ্যে নাই, -3 আছে তাই না, যেহেতু 3 নাই তার জন্য 3 এ এর মান হিসেবেও নিতে পারবো না। এখন আমরা সুন্দর করে লিখে দিব এখানে 2 আর 3 তাই না, 2, 3 does not belongs to B, does not belongs to A, তাই না? তার মানে 2 আর 3 এর মধ্যে নাই, তার জন্য আমরা 2 আর 3 নিব না। ওকে, এখন যেহেতু 2 আর 3 নিব না, তার মানে আমরা এইগুলো সাইজে যে ক্রমজোড়গুলো বানাবো এবং যেগুলো আমরা বের করব, যে ক্রমজোড়গুলো বের করব আর এর মান হিসেবে, সেগুলো আমরা সবগুলো নিতে পারবো না। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি এই 2 আর এই 3 কিন্তু এর মধ্যে নাই, তার মানে এই দুইটা দ্বারা ক্রমজোড় আমরা নিতে পারবো না। তার মানে যে ক্রমজোড় দুইটা হবে এখানে, কাজেই এই ক্রমজোড় 0, 2 আর এই ক্রমজোড় 1, -3 আমরা নিতে পারবো না, তাই না?
অর্থাৎ এটা কার মধ্যে থাকবে না, এই 1 9-এর মধ্যে থাকবে না, বুঝতে পারছেন? আর এই 1 9 গুলো ক্রমজোড় আকার হয়, এই জোড়া জোড়া আকার হয়, তাই না? যেহেতু এই 2 এর মধ্যে নাই, তার জন্য এই ক্রমজোড়টা কিন্তু আর এর মধ্যে থাকবে না, সিম্পল ব্যাপার। এই ক্রমজোড়টাও কিন্তু আর এর মধ্যে থাকবে না, অর্থাৎ 1 এর ভিতরে থাকবে না। এখন এগুলো বাদ দিয়ে, এই ক্রমজোড় দুইটা বাদ দিয়ে বাকি যেগুলো থাকবে ক্রমজোড়, সেগুলো অ্যাকচুয়ালি কার মান, আর এর মান, তাই না? কারণ আমাদের এখানে কি বলতে বলা হয়েছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা আগে রিলেশনটা বের করে নেব, তারপর সেখান থেকে ডোমটা বের করে নেব, তাই না? তাহলে আমাদের রিলেশন 1 9টা কি বের হচ্ছে, -3, -1, এখানে হচ্ছে -2, 0, এখানে -1, 1, তাই না? আর এটা তো বাদ হয়ে গেল, এই দুইটা বাদ। আর ক্রমজোড়কে সবসময় কি করতে হয়, এভাবে ব্র্যাকেট দিয়ে ঘিরে রাখতে হয়। এখন আমাদের কি বের করতে বলা হয়েছে, ডোমেন বের করতে বলা হয়েছে। ডোমেন আমরা কি জানি, প্রথম ঘর উপাদানগুলো ডোমেন, দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। আমরা লিখে দেবো সুন্দর করে, যেহেতু বলা হয়েছে ডোম তার জন্য আমি ডোম লিখলাম। প্রথম ঘরগুলো লিখে দিই, রাইট। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এই গ নম্বর প্রশ্নের সলিউশনটা নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে দেখাও যে এটা সমান এটা, তাই না? তার মানে আমাদের এটা, এই দুইটা পরস্পর সমান, এটা দেখাতে হবে এই যে ফাংশনটা দেওয়া আছে এটা থেকে, তাই না? এখানে একটু মিস্টেক হয়ে গেছে আমার লিখতে। আমরা এখন এখান থেকে এই ফাংশন থেকে এই জিনিসটা প্রমাণ করব। ভেরি ভেরি ইজি, এই ধরনের প্রশ্ন কিন্তু বইতে আছে। গ নম্বর দেওয়া আছে f of x equals 1 plus x to the power 3 plus x to the power 6 x cubed। আমরা এখন এটুকুর মান বের করব, বাম পাশেরটুকু, তারপর এটুকু বের করব। এখানে বাম পক্ষ লিখে লিখে করলেও হবে, বাম পক্ষ না লিখেও করলেও হবে। কোনো পীর বা দরবেশ যদি বলে যে বাম পক্ষ লিখলে হবে না, আসলে সে অঙ্ক সম্পর্কে জানে না, তার জন্য এরকম বলছে। ওকে, যেহেতু বইতে আমার বাম পক্ষ লেখা নাই তার জন্য আমি বাম পক্ষ লিখছি না, কারণ সবাই বই ফলো করবে। ওকে, সো এখানে আমি আবারও বলতেছি, যদি বাম পক্ষ ডান পক্ষ লিখে করেন তাও কিন্তু অঙ্ক হবে। যাই হোক, আমি প্রথমে এটুকুর মান বের করি, অতএব f of x squared. তাহলে আমরা কি জানি, আমাদের যদি এরকম ফাংশন দেওয়া থাকে আমাদের যদি এটা বের করতে বলা হয় এফ অফ 1 1, তাহলে জাস্ট ওই এক্স এর জায়গাতে আমরা 1 বসাই, তাই না? মানে যে ফাংশন দেওয়া থাকবে যে চলকের, সেই চলকের পরিবর্তে ওই জিনিসটা বসবে। তার মানে এখানে এক্স এর জায়গাতে এক্স স্কোয়ার দেওয়া আছে, তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্স স্কোয়ার বসবে। 1 থেকে গেল এই এক্স এর জায়গাতে এক্স স্কোয়ার, তার উপর পাওয়ার 3, এক্স এর জায়গাতে এক্স স্কোয়ার, তারপর পাওয়ার 6, এক্স এর জায়গাতে এক্স স্কোয়ার। ওকে, এখন আমরা বাকি কাজটুকু করে নেব। আমরা একটা সূচকের সূত্র জানি, এটা বেজ, এটা পাওয়ার, এটা পাওয়ার। বেজের উপর ডবল পাওয়ার থাকলে পাওয়ার দুটা গুণ করতে হয়, সেটা আমরা করবো এখন। এখানে 1 রেখে দিলাম, এখানে এক্স রেখে দিলাম, এই দুটা গুণ করব, যেহেতু ডাবল পাওয়ার, গুণ করলে 6, এক্স থেকে গেলো, এই দুটা গুণ তাহলে 12, আবার এখানে যে এক্স 3 গুণা 6। ওকে, আশা করি বুঝতে পেরেছেন এটুকু। এখন আমরা এটুকুর মানটা বের করে নিই। অতএব f of x to the power -2, তার মানে আমরা এই এক্স এর জায়গাতে কি বসাবো, এক্স এর জায়গাতে x to the power -2 বসাবো। 1 বসিয়ে দিলাম, প্লাস এই এক্স এর জায়গাতে কি বসাবো, -2, -2, তারপর কি আছে এখানে পাওয়ার 3, তাই না? সো 3 প্লাস এক্স এর জায়গাতে কি বসাবো, -2, -2, তারপর হচ্ছে কি 6, এবং হরে কি আছে এক্স কিউবড, তার মানে এখানে এক্স এর জায়গাতে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে পাওয়ার 3, 1। আবার একই নিয়ম, এটা বসিয়ে দিলাম বেজ, এটা গুণ করব তাহলে হবে -6, প্লাস বসিয়ে দিলাম, এই এক্সটা বসিয়ে দেবো, আবার একইভাবে গুণ -12, এখানে আমাদের মাইনাস হবে, তাই না? তাহলে এখানে এক্স থেকে গেল, আবার গুণ করতে হবে, তাহলে হবে -6। অলরাইট, এখন আমরা বাকি ক্যালকুলেশন করব। তার আগে আমরা আরেকটি সূত্র দেখে নেব সূচকের। যদি কোনো বেজের উপর মাইনাস পাওয়ার থাকে তাহলে 1 বাই মাইনাস বাদ দিয়ে ওইটা হবে, তাই না? 6 নম্বর সূত্র, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা 6 নম্বর সূত্র অনুযায়ী কাজটুকু করি। 1 বসে গেল, যেহেতু এখানে মাইনাস পাওয়ার দেওয়া আছে, তার মানে 1 বসে গেল, মাইনাস বাদ দিয়ে বাকিটুকু নিচে। আবার এখানে কি আছে মাইনাস পাওয়ার, তার মানে 1 বসে গেল লবে, মাইনাস বাদ দিয়ে বাকিটুকু এর নিচে হরে, তাই না? একইভাবে এটার ক্ষেত্রেও এখানে মাইনাস পাওয়ার দেওয়া আছে, সো আমরা 1 দিয়ে দিলাম লবে, মাইনাস বাদ দিয়ে বাকিটুকু হরে। ওকে, সো এটা হচ্ছে সিস্টেম। এখন আমরা বাকি কাজটুকু করে নেব।
আমি আপনাদেরকে সিম্পলি দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে বা কোনো প্রশ্ন সম্পর্কে যদি আলোচনা করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখন দেখতে পাচ্ছি এই দুটো ভগ্নাংশ আকারে হয়ে আছে, তার মানে আমরা এটুকু লসাগু করবো এখন। তাহলে এখানে x to the power 12, x to the power 6, তাহলে কোনটা লসাগু হবে? x to the power 12 হবে, তাই না? অর্থাৎ যেটা সর্বোচ্চ পাওয়ার থাকবে, বেশি পাওয়ার থাকবে, সেটা লসাগু হবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা সিম্পলি একাই আছে, তার মানে এটার সাথে এটা গুণ করে দেবো ডাইরেক্ট, তাহলে একের সাথে গুণ করলে এটা হবে প্লাস এখানে কি আছে x to the power 6, এখানে কি আছে x to the power 12, তার মানে এটাকে আমরা এটা দ্বারা ভাগ করব, লসাগুকে এটা দ্বারা ভাগ করব। তাহলে x to the power 12 ভাগ x to the power 6, তাহলে আমাদের কি জানি এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভাগ, তাই না? ভাগের ক্ষেত্রে কি জানি যে ভিত্তি ভিত্তি যে আগে থাকে ভিত্তি বসে যাবে আর উপর পাওয়ার থেকে নিচ পাওয়ার বিয়োগ করতে হবে। সো এখানে কি আছে আমাদের x base একই, তার জন্য বসিয়ে দিলাম। এখান থেকে এটা বাদ দেব, 12 থেকে 6 বাদ দিলে 6, এটা হচ্ছে ভাগের সূত্র। তাহলে x to the power 6 plus আবার দেখতে পাচ্ছি এখানে x to the power 12, x to the power 12, মানে এটাকে এটা দ্বারা ভাগ করলে 1 পাচ্ছি, 1, তাই না? এটা এটা যেহেতু একই, ভাগ করলে কেটে যাবে, 1 পাবো। ওই 1 দ্বারা এখানে একের সাথে গুণ করলে আমাদের কি হবে 1ই থেকে যাবে, তাই না? আর নিচে যা আছে তাই রেখে দেবো 1 by x to the power 6। Okay, এখন জাস্ট আমরা কয়েক লাইন করব তাহলে হয়ে যাবে। এটা হচ্ছে সমান, তার মানে এটা হচ্ছে মেন ভাগ, তাই না? মেন ভাগের উপরটুকু লব, আমরা লবটুকু বসিয়ে দেব। এখানে নিচে আছে x to the power 12, এই ভাগটাকে আমরা কি করব গুণ করে দেব। নিচে এটুকু হচ্ছে হর, এটাকে উল্টে দেব। আশা করি বুঝে গেছে। এবার আমরা বুঝতে পারছি যেহেতু এগুলো যোগ আকারে আছে, তার মানে প্রত্যেকটা পদ, তার মানে এটার সাথে এগুলো কাটা যাবে না, তাই না? তার মানে এটার সাথে এটা কাটাতে হবে। এখানে 6 আছে, এখানে 12 আছে, তার মানে ভাগ যদি করি তাহলে নিচে যেহেতু বেশি আছে, তার মানে ভাগ করলে নিচে বেশি হবে। তাহলে এই 12 থেকে 6 বাদ দিলে 6, আর 6টা হবে নিচে, তাই না? তাহলে এইখান থেকে যেটা জাস্ট বিয়োগ করবো এভাবে ভাগের সূত্র মতে, তাই না? দেখিয়ে দিই একবার, ভিত্তি ভিত্তি একই, ভিত্তি বসে গেল, এ পাওয়ার থেকে এ পাওয়ার বিয়োগ, তাহলে হবে -6। যেহেতু মাইনাস পাওয়ার, তার মানে আমরা কি জানি 1 বসে যাবে উপরে এবং হরে মাইনাস বাদ দিয়ে বাকিটুকু বসে গেল, তার মানে এইটুকুই হলো।
অর্থাৎ নিচে হলো x to the power 6। তাহলে এখান থেকে এটা বিয়োগ করলে, পাওয়ার বিয়োগ করলে x to the power 6 হবে, সেটা নিচে হরে, তাই বসিয়ে দিলাম। আর 1 তো লিখলে হবে না লিখলে হবে নিচে, তাই না? আর এখানে কি থাকলো, এটাই থাকলো এটা। এটাকে আমরা একটু সাজিয়ে লিখে দেবো। আমাদের বাম পক্ষ দেখি, বাম পক্ষতে প্রথমে 1 আছে, তাই না? 1, তার জন্য আমরা একটু সাজিয়ে লিখে দেবো একেবারে। 1 বসিয়ে দিলাম, তারপরে এটা বসাবো, তারপর হচ্ছে এটা বসাবো। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি আমাদের এফ অফ এক্স স্কোয়ার্ড এবং f of x to the power minus 2 এর মান দুইটা একই, তাই না? তার মানে এটা আমাদের সঠিক হয়েছে, রাইট? তাহলে আমরা সিম্পলি লিখে দেবো এখন এখানে, অতএব f of x squared equals f of minus f of x to the power minus 2 দেখানো হলো। তাহলে আমরা সিম্পলি প্রমাণ করতে পারলাম f of x square equals f of x to the power minus 2, অথবা বলা যেতে পারে এফ অফ নেগেটিভ স্কোয়ার। এটা অনেকভাবে বলা যেতে পারে, বাট বলবেন যেভাবে ইচ্ছা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।